নমস্কার। সারা রাজ্যের sskmsk ও ASদের জন্য বার্তা। গতকাল আমরা 8/12/2024 তারিখে ভার্চুয়াল মিটিং করি, যেখানে আগামী 16/12/2024 তারিখে জেলায় জেলায় ডেপুটেশন কর্মসূচির প্রাক প্রস্তুতিকালীন পর্যালোচনা নিয়ে আলোচনা হয় এবং দেখা যায় দু একটি জেলা বাদে প্রায় সব জেলায় প্রস্তুতি বিষয়ে তাদের অবস্থার কথা জানান এবং তাদের প্রস্তুতি যে ভালো হয়েছে বা চলছে সেটা আমরা আন্দাজ করতে পারছি। তাতে আমাদের মনে হয়েছে যে আগামী ডেপুটেশন কর্মসূচির প্রস্তুতি জোর কদমে চলছে, কর্মসূচি সফলভাবে হবে বলেই আমাদের মনে হয়েছে। গতকালকের সভায় নতুন কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যেগুলি সম্পর্কে জেলা নেতাদের বার্তা জানাতে চাইছি বা বার্তা দিতে চাইছি। যেটা প্রথম হলো, যে কটি জেলা এখনও তারা প্রস্তুতি নিয়ে ফেলতে পারেননি, প্রস্তুতি নিতে পারেননি, যেমন বর্ধমান, দক্ষিণ দিনাজপুর ও আলিপুরদুয়ার, সেই সমস্ত জেলা নেতাদেরকে জানাচ্ছি যে বা সেখানকার সাধারণ শিক্ষক শিক্ষক ও এসদেরকে জানাচ্ছি যে আপনারা প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে যদি কোনো খামতি থেকে থাকে তাহলে আমি বলবো সমস্ত মান অভিমান ভুলে বা নিজেদের অদক্ষতাকে জয় করে আপনারা সমস্ত রকম প্রস্তুতি নিন এবং আগামী 16 তারিখের কর্মসূচি সফলভাবে পালন করুন, কারণ নাহলে আগামী দিন কিন্তু আমাদের জন্য অন্ধকার। দ্বিতীয় যেটা, সেটা হলো প্রতি জেলায় জেলা নেতাদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের জেলার এএসডিদের সঙ্গে আলোচনা করুন, সাথে কথা বলুন, ভাব বিনিময় করুন, তাদের সঙ্গে সম্পর্ক ভালো করে গড়ে তুলুন। আর দক্ষ ও কর্মক্ষম এএসডিদেরকে নেতৃত্বের সামনের সারিতে তুলে আনুন। বাস্তবতা এটাই বলছে যে এএসডিরা এগিয়ে না এলে এসএসকে দিদিমণিরা আগামী কর্মসূচিতে সফলভাবে এগিয়ে আসতে পারবে না, তাই এএসডিদেরকে আগিয়ে নিয়ে আসুন। তৃতীয়ত, যে 6টি দাবি রাখা হয়েছে, গতকালকের সভায় সিদ্ধান্ত হয়েছে যে এর সঙ্গে আরও একটি দাবি যুক্ত করা হবে এবং সেই দাবিটা হলো এএসডিদের জন্য যে এএসডিরা যে ট্রাভেলিং অ্যালাউন্সটা পায় 1000 টাকা করে, সেই 1000 টাকার পরিবর্তে 3000 টাকা করার ব্যবস্থা করতে হবে এবং এই 3000 টাকা প্রতি মাসের বেতনের সাথে যুক্ত করে এএসডিদের অ্যাকাউন্টে পাঠাতে হবে। এই দাবিটাকে মান্যতা দিয়ে রাখতে হবে।
এবং চতুর্থ যেটা হচ্ছে, শুনতে খারাপ লাগলেও আমি জানি অনেকেরই হয়তো খারাপ লাগবে, যে এই যে ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়েছে এটা যেন কোনোভাবেই সারা রাজ্যে বার্তা না পৌঁছায় যে আমরা লড়াই আন্দোলনের মধ্য দিয়ে আমাদের দাবি দাওয়া আদায় করতে পারবো বা আদায় করতে চলেছি। এই বার্তা না দিয়ে আমি রাজ্যে জেলার নেতাদের কাছে অনুরোধ করব, এভাবেই একটা বার্তা দিন যে আমরা সরকারের পাশে আছি, সরকারের পাশে থেকেই আমরা আমাদের দাবি দাওয়া আদায় করতে, দাবি দাওয়া পূরণ করব সরকারের কাছ থেকে। এবং সেই মতো করে ডেপুটেশনের সময় সভাধিপতি বা সভাধিপতি মহাশয় বা মহাশয়ের কাছে গিয়ে এই বার্তাটা দিন যে আমরা সরকারের পাশে আছি, সরকারের পাশে থেকেই আমাদের ন্যায্য যে দাবি, সেই দাবি যুক্তি সহকারে তাদের কাছে পেশ করে সেই দাবিগুলো পূরণের ব্যবস্থা করার জন্য অনুরোধ করতে হবে। কারণ বিরূপ কোনো বার্তা যদি যায় তাহলে আগামী দিন আমাদের জন্য আরও খারাপ কিছু অপেক্ষা করছে বলেই আমরা রাজ্য নেতৃত্ব মনে করছি। তাই সারা রাজ্যের জেলা নেতৃত্বের কাছে অনুরোধ, এমন কোনো বার্তা দেবেন না যেটা সরকারের বিরোধিতা হয়ে দাঁড়ায়। পঞ্চমত, রাজ্যের ফান্ড একদম শূন্য, একথা বলতে হবে, কারণ বহুদিন থেকে কোনো সদস্য চাঁদা নেওয়া হয়নি বা সদস্য চাঁদা আসেনি। তাই আমরা রাজ্য কমিটিতে সিদ্ধান্ত নিয়েছি যে প্রতি জেলা তাদের শিক্ষক শিক্ষিকা ও এএসদের সংখ্যার কমপক্ষে 5%, যেটা ন্যূনতম, যেটা 5% সদস্য চাঁদা আদায় করুক দ্রুততার সঙ্গে, এবং সেই টাকার জেলার কোটা রেখে বাকি টাকা রাজ্যের ফান্ডে জমা দিক। কারণ রাজ্যের ফান্ডে জমা না হলে আগামী যে কর্মসূচি আছে, রাজ্যের সমাবেশ, শিক্ষামন্ত্রী ও মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন, তাছাড়া যে টার্মিনাল বেনিফিট পাওয়ার জন্য কর্মরত অবস্থায় যারা মারা গেছে তাদের টার্মিনাল বেনিফিট পাওয়ার জন্য যে পিএলআই মামলা আমরা করবো বলে সিদ্ধান্ত নিয়েছি, সেই কর্মসূচি সফলভাবে করা যাবে না। তাই জেলা নেতাদের বা সাধারণ শিক্ষক শিক্ষিকাদেরকে অনুরোধ করব এ বিষয়ে একটু গুরুত্ব দিয়ে ভাবুন, কারণ আগামী ভবিষ্যৎ সকলের জন্যেই এই টার্মিনাল বেনিফিটের জন্য দরকার হয়ে পড়তে পারে। ষষ্ঠত যেটা বলবো, যে জেলার নেতাদের যে নামের তালিকা আগে প্রকাশ করা হয়েছে, সেই জেলা নেতাদের নামের তালিকার সঙ্গে আরও নতুন করে কিছু যুক্ত করা হচ্ছে। যেমন হচ্ছে উত্তর দিনাজপুরের উলফাত হোসেন, জলপাইগুড়ির দুলাল চন্দ্র, উত্তর দিনাজপুরের নজরুল ইসলাম, উৎপল দাস, বাঁকুড়ার তপন মুখোপাধ্যায় ও হারাধন মণ্ডলের নাম যুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তাই জেলার নেতাদের অনুরোধ করবো এগুলোকে একটু যুক্ত করে নিন। আর যাদের নাম বলা হলো তাদের কাছে অনুরোধ করব আপনারা উৎসাহের সঙ্গে আগামী 16/12/2024 তারিখে ডেপুটেশন কর্মসূচিতে অংশগ্রহণ করুন বা সফলভাবে করার চেষ্টা করুন। আগামী 16/12/2024 তারিখের ডেপুটেশন কর্মসূচি অতি উৎসাহের সঙ্গে পালন করুন এবং সেটা যেন একটা সাড়া পড়ে সারা রাজ্যে।
এবং সেই কপি এবং ছবি পোস্ট করুন গ্রুপে, যাতে অন্যান্যদের উৎসাহিত বাড়ে। আর যেটা বলবো, অনেকেই হয়তো অনুৎসাহিত এখনও পর্যন্ত ভাবছেন যে এটা করে তো খুব একটা গুরুত্ব পাবে না, কিন্তু আমরা মনে করছি এটা করে বিরাট একটা গুরুত্ব পাবে। এবং এই কপিগুলো, ডেপুটেশনের যে কপি, সেই কপি নিয়ে নিজ নিজ এলাকার এমএলএদের সঙ্গে যোগাযোগ করুন, তাদের সঙ্গে আলোচনা বসুন এবং তাদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলুন। কারণ আগামী ভবিষ্যৎ কর্মসূচি কাজের জায়গাটাকে সুনিশ্চিত করার জন্য এটা খুব জরুরি বলে আমরা মনে করছি। অনেকেই হয়তো মনে করছেন, দু একটি চ্যানেল তারা জানাচ্ছে যে মাইনে বাড়বে, ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে, অতএব এসব কিছু করার প্রয়োজন আছে বলে মনে করছি না। কিন্তু আমরা মনে করছি যে হয়তো মাইনে বাড়তে পারে, ডিসেম্বরেও বাড়তে পারে, যারা বলছে তাদের কথা মতো হয়তো বাড়তে পারে, কিন্তু এ নিয়ে আমাদের কাছে কোনো সঠিক তথ্য নেই, এটুকু বলতে পারি। তো বলছি এই মাইনে বাড়াটাই শেষ নয়, কিন্তু কারণ শুধুমাত্র বেতন বৃদ্ধি হলেই সমস্যার সমাধান হয়ে যাবে এটা আমরা মনে করতে পারছি না। কারণ যদি এই বিদ্যালয়গুলিকে পর্ষদের অনুমোদন, মানে প্রাইমারি বোর্ড বা মধ্যশিক্ষা পর্ষদের অনুমোদন যদি না দেওয়া হয়, বা আগামী দিন যদি এইগুলো শিক্ষক শিক্ষিকা নিয়োগ না করা হয়, তাহলে অচিরেই এগুলো বন্ধ হবে। কারণ 2026-এর পর এমনিতেই দেখা যাবে যে শিক্ষকের অভাবে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তাই সকলে এগিয়ে আসুন, এই কর্মসূচিগুলো সফলভাবে পালন করুন, যাতে আগামী দিন আগামী ভবিষ্যৎ সুনিশ্চিতভাবে নিশ্চিতভাবে আমরা কর্মজীবন শেষ করতে পারি। সর্বশেষে বলি যে এএস দিদিরা আগামী কর্মসূচিকে নিজেদের মনে করে জেলার এমএসকে মাস্টারমশাই ও সহায়ক সহায়িকা সম্প্রসারক সম্প্রসারিকা নিয়ে আগামী 16 তারিখ ডেপুটেশন কর্মসূচি সফলভাবে পালন করুন। আর আগামী যে কর্মসূচিগুলো আছে সেই কর্মসূচিকে সফল করার জন্য সমস্ত রকমের সাহায্য সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি এস দিদিদের। ধন্যবাদ, নমস্কার।